কন্যা সন্তান হয়ে জন্মেছি পৃথিবীতে, বাবা মার জন্য তেমন কোনো কিছুই করতে পারিনি। বড় হতে না হতেই বাবা মা বিয়ে দিয়ে দিল। এখন যখন শুনি বাবা মা আমার বাড়িতে আসছে, তখন মনে হয় বাবা মার পছন্দের রান্নাগুলো তাদেরকে নিজের হাতে রান্না করে খাওয়াই, তাতেই খুব আনন্দ লাগে। এইটুকু তো অন্তত বাবা মার জন্য করতেই পারি, তাই না? তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত। বন্ধুরা, আপনাদের কাছে প্রথমেই আমি আমার প্রতিদিনকার মতন আবদার বলেন, রিকোয়েস্ট বলেন, সব কিছুই বলে দেই, যেটা হচ্ছে প্লিজ যারা আমার চ্যানেলটিতে নতুন আসছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আর যারা আমার পুরনো বন্ধু তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে আমার ব্লগে থাকছে হচ্ছে রান্নাবান্না। আজকে আর অন্য কোনো কাজই আপনাদের সাথে আমি শেয়ার করব না, শুধুমাত্র আজকে আমি আমার রান্নাবান্নাতে কি রাখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল রান্নাবান্নাটা থাকবে। আর আজকে কিন্তু আমার বাড়িতে আমার প্রিয়জনরা আসতেছে। তো আমার ইন্টু দেখে বা আমার থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আমি কি বিষয় নিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার বাবা আমার মা তারা আসবে, তো তাদের জন্য আমি আজকে আমার রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর তেমন কোনো কাজই আমার ব্লগেতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তবে রান্নাবান্না যেগুলো করছি সেগুলোই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব ডিমের ভুনা, বেগুন ভাজি আর হচ্ছে ভুনা খিচুড়ি। তো আমার মা বাবা আসলে তারা ভুনা খিচুড়িটা খুবই পছন্দ করে, তো আমারও ভালো লাগে, আমি কিন্তু তাদেরই সন্তান, তো সেই ক্ষেত্রে আমারও সেটা ভালো লাগে, আমিও এটা অনেক পছন্দ করি। তো ভাবলাম যে সবাই যেহেতু পছন্দ করি তো এই খাবারটাই রান্না করা যাক। আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো সেই সুযোগে খিচুড়ি খাওয়া যাক। তো রান্নাবান্নার সাথে আপনাদের সাথে অনেক কথা অনেক কিছু শেয়ার করব, তো প্লিজ সবাই আমার ভিডিওটি জুড়ে থাকবেন আর শেষ পর্যন্ত থেকে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, এই তো বেগুনগুলাকে নিয়ে নিয়েছি ধুয়ে কেটে একদম সুন্দর করে। এখন এটার মধ্যে হলুদ মরিচ লবণ মেখে দিব। আসলে বন্ধুরা, একটা কথা আমি আপনাদের সাথে বলতে চাই, সেটা হচ্ছে পৃথিবীতে মেয়ে সন্তান যারা কিনা, তারা হয়তো অনেক সন্তান আছে, অনেক ভালো চাকরি করতেছে, অনেক ভালো একটা মানে মানে বিজনেস করতেছে। এখনকার মেয়েরা কিন্তু পিছিয়ে নেই, এখনকার অনেক মেয়েরা নিজেরাই অনেক স্বাবলম্বী। কিন্তু আমি সেই ক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছি। আমি আমার বাবা মার জন্য বলেন বা নিজের জন্য বলেন বা নিজের ফ্যামিলির জন্য বলেন, কখনোই কোনো কিছু করতে পারিনি তেমন, মানে নিজের ইনকাম যেটাকে বলে, এরকম কোনো কিছুই আমি করতে পারিনি। তবে এই ইউটিউবের চ্যানেলটাতে আমি এসেছি অনেকটা অনেকটা আশা ভরসা, অনেকটা শখ সব কিছু নিয়ে। তো জানি না এটাতে শেষ পর্যন্ত সফল হতে পারবো কি না। তো যাই হোক, আমি যেহেতু এটাতে আসছি অবশ্যই আমি শেষ পর্যন্ত এর সাথেই থাকবো, দেখব যে আমিও কি কিছু করতে পারি কি না। অন্তত নিজের জন্য না হোক বাবা মার জন্য হলেও যদি অন্তত কিছু করে বাবা মাকে দেখাতে পারি যে না বাবা বা মা শোনো, তোমাদের মেয়েও কিন্তু কিছু না কিছু করেছে, তো সেটা হয়তো বাবা মার কাছেও অনেক ভালো লাগবে। সেই দিনটা কবে আসবে আমি জানি না, বা আদৌ আসবে কি না সেটাও জানি না, তবে অবশ্যই চেষ্টা তো করতেই পারি, তাই না? তো আমি এই ব্লগ চ্যানেলটি সেই হিসেবেই খুলেছিলাম যাতে নিজে কিছু করতে পারি। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থাকলে অবশ্যই হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারবো। আসলে আমরা এই ইউটিউবে যারা যারা এখন বর্তমানে কাজ করছি, তো সবাই কিন্তু মানে এটা ভালো করেই জানি যে একা কখনোই কেউ এগিয়ে যেতে পারবো না, অবশ্যই সবাইকে সাথে নিয়ে পাশে নিয়ে তারপরে যেতে হবে। হয়তো কেউ একটু আগে যাবে, কেউ একটু পিছনে যাবে, তবে সবাইকে সাথে করে নিয়েই চলতে হবে। একা একা যদি কখনো ইউটিউবিং করে ইনকাম করা যেত বা এই ইউটিউব করে সফল হওয়া যেত, তো অবশ্যই কিন্তু পৃথিবীর প্রত্যেকটা মানুষ এখনকার সময়ে নিজেরা নিজেরা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারতো। তবে আমি আশা রাখি আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন শেষ পর্যন্ত। আমি জানি না এই ইউটিউব জার্নিটা কতটুকু লং, তবে আশা রাখি যতদিন বেঁচে থাকবো ততদিন ইউটিউবিংটা করার চেষ্টা করব। যদি কিছু না পারি তাহলে তো আর কোনো কিছু করার নেই। যেহেতু এটা আমি একটু পার্ট টাইমে করতে চাচ্ছি, তো চেষ্টা করব এটাকে ধরে রাখার জন্য। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ডিমের ভুনার জন্য পেঁয়াজগুলাকে সুন্দর করে ভেজে তার মধ্যে হলুদ মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। আসলে অনেকে অনেক রকমভাবে অনেক কিছুই রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এটা কিন্তু আমার কোনো রেসিপি চ্যানেল নয় বা কুকিং চ্যানেল নয়, এটা হচ্ছে আমি এই এমনিতে আপনাদের সাথে রেগুলার অনেক সময় রান্নাবান্না শেয়ার করি। তবে কিন্তু আমি তেমন কোনো রকম মানে কি দিলাম না দিলাম ওই সব তেমন কিছুই শেয়ার করি না, কারণ যেহেতু এটা আমি রেসিপি আকারে দিচ্ছি না, এটা আমার প্রতিদিনকার ব্লগের মধ্যে থাকে, তার জন্য আমি আপনাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করি। তো যাই হোক, আমি রান্নাবান্না যেহেতু শেয়ার করি, তো মাঝে মধ্যে কিছুটা সময় ভালো লাগলে নতুন কোনো আইটেম রান্না করলে আপনাদের সাথে কিন্তু আমি সেই মেনুটা বা রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিই। তো আজকে ডিমের বড়া রান্না করতেছি, সেটা তেমন কোনো কঠিন কাজ না, এটা অবশ্যই সবাই পারেন। তো তার জন্য আর আমি এটার কোনো রেসিপি কিছু বলতেও গেলাম না বা দেখাতেও গেলাম না, যেভাবেই আমি নর্মালি রান্না করার রান্না করে নিলাম। তো এইদিকে আমার ডিমের ভুনাও রান্না করা শেষ। তো এখন আমি রান্না করে নিব আমার পছন্দের ভুনা খিচুড়িটা। তো তার জন্য আমি প্রথমেই শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ দিয়ে এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম আর কি, যে অবশ্যই সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আসলে এইভাবেই সবাই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, তা না হলে কখনোই কোনোদিনও সম্ভব না, যত আশা নিয়েই বসে থাকে না কেন। আমি যদি ভাবি যে আমি আপনাদের কারোর পাশে থাকবো না, আপনাদেরকে সাপোর্ট করব না, আমি একাই একা এগিয়ে যাব, সেটা কখনোই সম্ভব না। আর আমি যদি আপনাদের পাশে থাকি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সেই ক্ষেত্রে আমিও এগোতে পারবো, আপনারাও এগোতে পারবেন। তো তার জন্য বলবো সবাইকে যে প্লিজ সবাই সবার পাশে থেকে সবাইকে সাপোর্ট করে যাবেন। অন্তত নিজের ভালো না হোক, অন্তত অন্যের ভালো দেখলেও যে ভালো লাগে, সেই ভালোটাই কিন্তু মানে অনেক সময় নিজের কাছেও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হয়তো বলতেছি, আর এদিকে রান্নাটাও করতেছি। এদিকে কিন্তু আমার মশলাটা কষানো শেষ। এখন আমি 3টা কাঁচামরিচ দিয়েছি। আসলে শুকনো মরিচের গুঁড়োটাও অনেক ঝাল ছিল আর কাঁচামরিচগুলো অনেক ঝাল, তার জন্য আমি 3টা মরিচই দিয়েছি, কারণ যেহেতু আমার ছোট বেবি আছে, সেও একটু খাবে, তো তার জন্য ঝালটা একটু কমই দিলাম। আর এদিকে চাল ডাল মেশানো মানে ধুয়ে রাখা, সেগুলো আমি এখন ঢেলে দিলাম। এখানে কিন্তু মসুরের ডাল, মুগ ডাল আর হচ্ছে পোলাও চাল ছিল, তো একসাথে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। আর মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। তো এইভাবেই ধুয়ে আমি এটাকে ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু দেখছেন চালটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি ফুটিয়ে রাখা গরম জলটাকে ঢেলে দিব, যাতে করে চালটা সুন্দর করে ফুটে উঠে, গলে না যায়। তো আগে আমি গরম জলটা করে রেখেছিলাম, তো সেটা এখন আমি এখানে দিয়ে দিলাম। আজকে আমার রান্নাবান্না প্রায় শেষ দিকে। তো বন্ধুরা, বাবা মার জন্য আমি জানি না কিছু করতে পারবো কি না পারবো না, তবে ইউটিউবে যেহেতু এসেছি অবশ্যই এগিয়ে যাওয়ার জন্য শেষ পর্যন্ত লড়াই করে যাব। যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আমিও আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা প্লিজ আজকে আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা নমস্কার।